গ্যাস্ট্রিক থেকে চিরমুক্তি পেতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। গ্যাসের ওষুধ ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল, ডেক্সানোপ্রাজল এই ধরনের ওষুধ আপনি নিয়মিত খেয়ে যাচ্ছেন, তো কোনো উপকার হচ্ছে না। আপনার গ্যাস তো বেড়েই চলেছে, একটা থেকে আরেকটা, অন্য থেকে আরেকটা, এবং এভাবে দেখা যায় সিরাপ চেঞ্জ করে করে আপনি কয়েক বছর ধরে টানা গ্যাসের ওষুধ খেয়ে যাচ্ছেন, আপনার গ্যাসের ওষুধ ছাড়া যেন একেবারেই চলে না। আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এমন কিছু উপায় আপনাদেরকে শেয়ার করবো যেটা আপনার হাতের কাছে রয়েছে, আপনার সহজে করতে পারবেন এবং গ্যাস্ট্রাইটিস এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে আপনারা নিমেষেই ভালো করতে পারবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রথমে একটা কথা খুব মন দিয়ে শুনে রাখেন, দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের পিপিআই যে ওষুধগুলো আমরা খেয়ে যাচ্ছি, এই ধরনের ওষুধ যদি দীর্ঘদিন ধরে একটানা খেয়ে যান তাহলে আপনার হাড় ক্ষয় হয়ে যাবে, রক্ত কমে যাবে এবং আমাদের পাকস্থলীর যে নিজস্ব অ্যাসিড রয়েছে ক্ষরণ হয়, সেই অ্যাসিড কিন্তু পার্মানেন্টলি বন্ধ হয়ে গিয়ে ভবিষ্যতে আপনার আলসার থেকে ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। মুড়ির মতো মন চাইলেই গ্যাসের ওষুধ খাওয়া যাবে না, খাওয়ার আগে পরে গ্যাস হলেই অযথাই এত গ্যাসের ওষুধ কখনোই খাবেন না। এক নম্বর যেটা করবেন, খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে হাফ লিটার পানি নেবেন, হাফ লিটার পানির মধ্যে এক টুকরা পরিমাণ আদা নেবেন, সেই আদাটা থেতো করে হাফ লিটার পানির মধ্যে দিয়ে দিবেন, 4 থেকে 5টা লবঙ্গ দিবেন সাথে, 5 থেকে 7 মিনিট আপনি গরম করবেন। তারপর একটা গ্লাসে সুন্দরভাবে ঢেলে নেন, যখন উষ্ণ গরম থাকবে তখন ডকডক করে খেয়ে ফেলুন। খাওয়ার পরে আপনার কাজ যেটা হবে, আধা ঘন্টা 40 মিনিট হাঁটতে শুরু করবেন। যখন আপনার প্রস্রাব এবং পায়খানার ব্যাগ হবে, আপনি দ্রুত প্রস্রাব এবং পায়খানা করে ফেলবেন। সকালের যে খাবারটা সেটা আপনি চেষ্টা করবেন একটু দেরিতে খাওয়ার জন্য, সেটা আপনি 10টা 11টা 12টা হতে পারে। যদি একটু দেরিতে খান, আপনার যে মলমূত্র রয়েছে আরো কয়েকবার প্রস্রাব পায়খানা হলে সেটা আস্তে আস্তে বের হয়ে যাবে। 2 নম্বরে যে কাজটা করবেন এবং সেটা দেখা যায় ভুলভাবে আমরা বেশিরভাগ করে থাকি, ইসবগুল নামটা তো অনেকেই শুনেছেন, আমরা যেভাবে খেয়ে থাকি সেটা একেবারেই ভুল। আগের দিন রাতে ভিজিয়ে অথবা পানির সাথে ভিজিয়ে আমরা খেয়ে ফেলি, এটা খেতে পারেন, খেলে হয়তো আপনার স্বাদ লাগে, ভালো লাগে, কিন্তু আপনি যে কারণে খেয়েছেন সেই উপকার কিন্তু আপনি পেলেন না। এক চিমটি পরিমাণ ইসবগুলের ভুসি আপনি নেবেন, নিয়ে মুখে নিয়ে চিবিয়ে এক গ্লাস পানি খেয়ে ফেলবেন। আপনি এই কাজটা সকালে, দুপুরে, বিকালে করতে পারেন। এই যে খেলেন, এটা আপনার পেটে গিয়ে কাজ করবে, অর্থাৎ পেটে গিয়ে নরম হবে, ভাঙবে, তখন আমাদের পায়খানা যে কঠিন অংশগুলো ছিল সেগুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে। এটা অবশ্যই আপনাকে করতে হবে। এটা আজীবন খেয়ে গেলে আপনার কোনো ক্ষতি হবে না। পর্যাপ্ত পরিমাণ ফাইবার এবং পানি ধরে রাখে, যা আমাদের কোষ্ঠকাঠিন্য, পায়খানা কঠিন, গ্যাস্ট্রাইটিস থেকে আপনাকে চমৎকারভাবে রক্ষা করবে। 3 নম্বর যে কাজটা করতে হবে, যারা গ্যাসের অসুবিধায় ভোগে তাদের ক্ষেত্রে দেখা যায় পানির পরিমাণ অনেক কম খেয়ে থাকে। আপনাকে পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, অতিরিক্ত পানি পান করার কোনো প্রয়োজন নেই, তবে পর্যাপ্ত পরিমাণ খেতে হবে। গোস্ত, রুটি বা শক্ত জাতীয় খাবার দাবার রয়েছে, তারা কিন্তু গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রাইটিস যারা রোগী রয়েছে তারা কিন্তু এগুলা খাওয়া যাবে না। যদি এগুলা খান তখন কিন্তু পায়খানা আরো বেশি কঠিন হয়ে যাবে, গ্যাস্ট্রিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে, সেটা কোমল পানি না, নর্মাল যে টিউবওয়েলের পানি রয়েছে, নর্মাল টেম্পারেচার পানি, সেটা পান করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ ফাইবার নিতে হবে। আপনি যখন খাবার খেতে বসবেন তখন খাবারের মধ্যে আপনার যত ধরনের সালাদ রয়েছে সবগুলো একসাথে নিয়ে আস্তে আস্তে সালাদগুলো আগে খাবেন, তারপরে মেন যে মিলটা রয়েছে, খাবারটা রয়েছে, সেটা হচ্ছে আপনি শুরু করবেন। শুরুর দিকে সালাদ টালাদ সব খেয়ে নেবেন, খাওয়ার পরে মেন যে মিলটা অর্থাৎ অল্প পরিমাণ ভাত এবং আশেপাশে যে খাবারগুলো রয়েছে সেগুলো আপনি আস্তে ধীরে সময় নিয়ে খাবেন, এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এছাড়াও যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ভালো ঘুমাতে হবে। অতিরিক্ত পরিমাণ স্ট্রেস কর্টিসল হরমোন বাড়িয়ে দেয়, আমাদের খাবার হজম করতে ব্যাঘাত ঘটে, এছাড়া অন্যান্য রোগ তো তৈরি করে থাকে। সুতরাং ভালো ঘুম এবং স্ট্রেস ফ্রি থাকা খুবই গুরুত্বপূর্ণ। সাথে সাথে চেষ্টা করুন ভাঙ্গানো সরিষার তেল খাওয়ার জন্য, আটা, রুটি, ময়দা, সুজি, প্যাকেটজাত প্রসেস খাবার এগুলো আস্তে আস্তে বন্ধ করে দেওয়ার। এই অল্প কয়েকটা নিয়ম যদি আপনি শুরুর দিকে মানা শুরু করেন, চমৎকারভাবে আস্তে আস্তে আপনার গ্যাস্ট্রিকের ওষুধ একেবারে জীবন থেকে বাদ দিতে পারবেন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।